একখানা ব্রা বুকের চশমা রোদ খাচ্ছে বারে, শান্তিহাট খাল পার হয়েছি ভেসেছি সাঁতারে। মনের ভিতর উঠছে কৈতর কুড়িল ফ্লাইওভার, কোণার্ক মন্দির লাঙ্গল অস্থির চষছে জঙ্গা পাড়। মাইজ ভান্ডারের উত্তর বাংলায় মঙ্গারিজু দাহু, কোন পাড়াতে মলকা থাকে বলো খাজুরাহু। একখানা ব্রা বুকের চশমা রোদ খাচ্ছে বারে, একখানা ব্রা আবেগসরা গঙ্গা জলে ছাড়ে।